বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনি একজন অনুসন্ধান অনুসারী ছিলেন। ওই রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাওয়া যায় বুড়িমা চোখের পানি ছেড়ে কাঁদে, বুড়িমা চোখের পানি ছেড়ে কাঁদে। ওই সময় দরবেশ ফকির জানালেন, ও বাবা বুড়িমা, চোখের পানি ছেড়ে কাঁদো কেন? কি তোমার মনে কষ্ট, কি মনে তোমার আর্তনাদ, কি তোমার কিসের জন্য কাঁদো? ওই সময় বলেছিলেন, এ বাবা ফকির, এ বাবা ফকির, আমার দশ বছর, আমার পাঁচশত, আমার পাঁচ হাজার বছর বয়স, আমার পাঁচ হাজার বছর বয়স, আমার একটা নাতনি পাঁচশো বছর বয়স হয়েছিল, তিনি ইন্তেকাল করেছেন, ইন্তেকাল করে গিয়েছে। ওই আল্লাহ যাকে আমরা বিশ্বাস করি, আমি তো বৃদ্ধা হয়ে গেছি, আল্লাহ কি আমাকে নিতে পারলো না? কেন বা নিল না? আমার ছোট নাতনি পাঁচশো বছর বয়স, তিনি ইন্তেকাল করে গেল। আমি কষ্ট সইতে পারি না, আমি কষ্ট সইতে পারি না, তাই বাড়িতে কান্নাকাটি না করে এই নদীর তীরে বসে বসে চোখের পানি ছেড়ে কাঁদি। আল্লাহ পাক, আপনি আমাকে কেন নিলেন না? আপনি কেন আমাকে দেখেন না? আমার নাতনিকে নিয়ে নিয়েছেন আল্লাহ, আমি এই জন্য ও বাবা ফকির দরবেশ, আমি একধারে বসে নদীর তীরে বসে বসে কাঁদি। বুড়িমা, কান্না বন্ধ করো, কেঁদো না। তোমার নাতির পাঁচশো বছর বয়স হয়েছে, ছেলে খেলা, অনেক বয়স পেয়েছে, এটা আল্লাহর শুকর, আল্লাহর শুকরিয়া আদায় করো। বলে, বাবা আমার তো বয়স অনেক হয়ে গেছে, আল্লাহ তো আমাকে নিতে পারতো, আজকের আমার বাচ্চাকে নিয়ে নিয়েছে, বাচ্চার বাচ্চাকে, এই জন্য আমার কষ্ট হচ্ছে, আমি কাঁদছি। বুড়িমা, তুমি ইতিপূর্বে নাম শুনেছ মুসা নবী, ঈসা নবী এবং হযরতে দাউদ, সুলাইমান, এরকম নবীদের তুমি নাম শুনেছ? বলে, হ্যাঁ বাবা। তাদের কিতাব কি পড়েছো? না বাবা পড়ি, তবে একটু পড়ছি শোনেন। ও বুড়িমা, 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 তিন কিতাবের আমি পাণ্ডিত্য লাভ করেছি। ও বুড়িমা, তিনটে কিতাব, এই তিনটে কিতাব জবুর, ইনজিল, তৌরাত, এই তিনটে কিতাবের মধ্যে বলা হয়েছে একজন মহামানুষ আসবে, একজন মহাগুরু আসবে, একজন মহাসাইন্স আসবে, একজন মহানবী আসবে। সকল সকলের সকল নবীগণদের, তামাম নবীগণদের তিনি সাইন্স হয়ে দুনিয়ায় প্রেরণ হবে। ও বুড়িমা, তুমি কি জানো তার বয়স কত হবে?
এত লম্বা জিন্দেগি, এত লম্বা সফর, আপনার থেকে আখিরি পয়গম্বর উম্মাত উম্মাতিদের এত মর্যাদা দিয়েছে, এত সম্মান দিয়েছে। আল্লাহ পাক আখিরি পয়গম্বরের উম্মাত উম্মাতিরা তারা এত মর্যাদাবান, এত সম্মানিত হবে, কিয়ামতের দিন মুসিবতের সময় সবার প্রথমে এরা জান্নাতে যাবে, কেউ যাবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো কম যাবে না, তার ছেলে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও যাবে না, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কম যাবে না, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও যাবেন না। একের পর এক যত নবী এসেছে, যত গওস এসেছে, যত কুতুব এসেছে, যত রসুল এসেছে, কোন উম্মাত উম্মাতি আগে জান্নাতে প্রবেশ করবে না। আখিরি পয়গম্বরের উম্মাত উম্মাতি যতদিন না পর্যন্ত প্রবেশ করবে, যতক্ষণ না প্রবেশ করবে, অন্য কোন কওমবাসীরা তারা জান্নাতে প্রবেশ করবে না। আমার নবীর এত